dengu মশা নিয়ে এলাকায় ঘুরলেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত প্রধান। dengu মোকাবিলা মুখ্যমন্ত্রীর নির্দেশে বারাসাত ১ নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে dengu সচেতনতা প্রচার করা হলো। এদিন dengu সচেতনতা যাত্রায় উপস্থিত ছিলেন বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি সহ সভাপতি গিয়াসউদ্দিন মণ্ডল, ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অমল দাস, উপপ্রধান নুরুল হক সহ জনপ্রতিনিধি এবং ভিআরপি ভিসিডি কর্মীরা। এদিন এলাকায় সাধারণ মানুষকে সচেতন করতে দুটি dengu মশা হাতে নিয়ে মানুষকে সচেতন করেন।
কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের dengu সচেতনতার একটা র্যালি বার করা হলো ছোটো জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এখানে প্রধান সাহেব, সহকারী সভাপতি সাহেব, আমাদের ইএ সেক্রেটারি, আমাদের হেলথের সুপারভাইজার দিদিরা, আশা দিদি, আইসিডিএস দিদি, ভিআরপি দিদিরা থেকে শুরু করে সবাই এখানে ছিল। কারণ আমাদের স্পেশাল ড্রাইভ রয়েছে 19 তারিখ থেকে, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার ট্যাপারগুলো আছে এবং সঙ্গে মানুষকে আরও সচেতন করা। কারণ আমাদের এই ব্লকে কয়েকটা জিপি, যেমন কদম্বগাছি, ছোটো জাগুলিয়া, দত্তপুকুর 2 এবং আমাদের কাশিমপুর গ্রাম পঞ্চায়েত, সব পঞ্চায়েতেই একটা দুটো করে পজিটিভ হচ্ছে। তো ছোটো জাগুলিয়া আজকে এই সপ্তাহে নেই পজিটিভ। তো আমরা মানুষকে সচেতন করছি যাতে আর কোনো মানুষ যাতে ডেঙ্গিতে আক্রান্ত না হয়।
দুটো মশা নিয়ে কি বার্তা দেবেন?
মশাটাকে মানুষকে, ওটা একটা ডেমো, মানুষ, হ্যাঁ, এডিস মশা কেমন হয় সেটা মানুষকে জানানোর জন্য যে এডিস মশা আমাদের অল্প জলে জন্মায় এবং এরকম দেখতে, তার মানে বডি আকারটা কেমন সেটা বোঝানোর জন্য নিয়ে আসা হলো।
কতটা নিয়ন্ত্রণে রয়েছে?
গত বছরের তুলনায় এবারে আমাদের ডেঙ্গির হার খুব কমই রয়েছে। আমরা চাইছি একেবারে নির্মূল করা।
বিভিন্ন জায়গায় টাইম কল খুলে রেখে সেই স্বচ্ছ জলেই তো মশা হচ্ছে, সেটা কি বলবেন?
আমরা এর আগে জল জীবন মানে জল অপচয় বন্ধ করুন কর্মসূচি আমরা করেছি। সবসময় আমাদের হেলথের কর্মীদেরকে সচেতন করা হয়, হেলথের কর্মীরা পাবলিককে সচেতন করে যে জল অপচয় করা তো একদম মানে অপরাধ বলবো। কারণ যেভাবে ভূগর্ভের জল দিনের পর দিন কমছে, সেটা নষ্ট না করা এবং যে ওই যে জল খুলে রাখার জন্যে অল্প জলেতে এডিস মশার লার্ভা তৈরি হতে পারে। আমরা প্রত্যেকটা মিটিংয়ে, পঞ্চায়েতের ফোর্থ স্যাটারডে মিটিং হয়, হেলথের আমাদের দিদিরা প্রত্যেক বাড়িতে বাড়িতে ভিজিট করেন, ওনারাও বলেন যে কোনোভাবেই যাতে শুধু টাইম কলের নয়, জল কোথাও যেন না জমে।
যে আপনাদের এই কর্মসূচি নিতে গত বছর দেখা গেছে এবছর কি সেটা ভয়াবহ আকার নিয়েছে নাকি আপনারা প্রতিরোধ করতে পারলেন?
না না, বিষয়টা ওরকম নয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি সবসময় আমাদেরকে, রাজ্যবাসীকে সবসময় ভালো রাখার চিন্তাভাবনা নেন, যে মানুষ কীভাবে ভালো থাকেন। সমস্ত পঞ্চায়েতগুলোকে যেন বলা আছে যে কোনো মানুষ যাতে পতঙ্গবাহী রোগ থেকে যাতে আক্রান্ত না হন। ছোটজাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা চারিদিকে যে বিভিন্ন রকম আমরা যারা স্প্রে করা, জমা জল যাতে না জমতে দেয়া, বিভিন্ন রকম আমাদের সচেতনমূলক বার্তা আমরা আগাগোড়াই করে আসছি। আজকে ডেঙ্গুর র্যালির মাধ্যমে মানুষকে আরও সচেতনতা বার্তা আমরা পৌঁছে দিচ্ছি যে কোনো পতঙ্গবাহিত রোগ বা মশা থেকে, এডিস মশা থেকে মানুষ যাতে আক্রান্ত না হয়, সেই চিন্তাভাবনা নিয়ে আজকে আমাদের র্যালি।
প্রচারটা কিভাবে করছে গ্রামে?
আমরা প্রচারটা আমরা ছোটজাগুলিয়া গ্রাম পঞ্চায়েত থেকে শুরু, আমরা সমস্ত আশা, আইসিডিএস, ভিআরপি, ভিসিডি সমস্ত স্বাস্থ্যের সমস্ত মানুষকে নিয়ে আমরা বিভিন্ন রকম মানে শব্দযন্ত্রের মাধ্যমে এবং রিপ্লেটের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে এবং আমাদের ভিসিডি, ভিআরপি যারা আছেন তারা ডোর টু ডোর মানুষকে ডেঙ্গুর বিষয়ে সচেতনতা করছেন। জমা জল কোথাও জমতে দেবেন না, বা যদি জমা জল সেখানে জমে আমাদের সাথে সাথে সেখানে স্প্রে করে দিচ্ছে, যে সমস্ত যে যা করতে হয়, যে প্রক্রিয়াগুলো আছে আমরা সবগুলো পালন করছি।
তৈরি করে। এদের লার্ভা তৈরি করার জন্য জল শুধু করে। আপনারা চেষ্টা করুন অযথা কোথাও জল জমাবেন না।
না, আমাদের কোনো নির্দিষ্ট এরিয়া নেই, তার কারণ ছোট জাগুলিয়া এই মুহূর্তে কোনো ডেঙ্গুর কোনো খবর নেই।
জল
কিন্তু আমরা প্রথম থেকে যদি dengu নিয়ে যদি প্রথম থেকে রাস্তায় মোকাবেলায় নামি, আশা করি মানুষ যাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমরা সবসময় করছি ছোটজাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
আমাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের। এই ভরসা না থেকে আমরা আমাদের বাড়ির চারপাশের ড্রেনগুলোকে যদি আমরা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে কিন্তু মশা।
Bureau report, BengalGNews.